নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ডেলি ব্লগ না, তার আগে সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। তো বন্ধুরা চলুন আজকে একটা সুন্দর ভিডিও দেখাবো। কারণ হচ্ছে কি বলুন তো, প্রত্যেক দিন আমরা ডেলি ব্লগ দিচ্ছি, কিন্তু আমাদের ডেলি ব্লগ আমরা ঘরে হাউস ওয়াইফ মানেই তো এটাই দেখাবো, তাই না? হ্যাঁ, একটু বাইরে জিনিস দেখতে ভালো লাগে, কিন্তু আমাদের দ্বারা সংসার সামলে আমরা হাউস ওয়াইফ মানে ডেলি ব্লগ যেটা আমরা করি, আমরা একদম আসলটাই ধরে রাখবো। আমরা ঘরের মধ্যে যেমনই করি, যেমনই খাই, যেমনই করি সব কিছু। যাই হোক, আজকে একটু আলাদা, যেহেতু আমি আজকে বাইরে যাচ্ছি, তাই ভাবলাম আজকে একটু আলাদা মতন ভিডিওটা শেয়ার করি। তো তার আগে জানাই, যারা যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অ্যালকনে রাখবেন। আর আমার পুরনো বন্ধুরা তো সবসময় পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করেন, বেশ ভালো লাগে। অনেকের কমেন্ট এখন কিন্তু দেখতে পাই না, আমি কিন্তু রোজের অনেকের ভিডিও দেখে যাচ্ছি দুটো দুটো আইডি দিয়ে, কিন্তু তারা কিন্তু আমার দুদিনে তিন দিনের মাথায় একটা করে ভিডিও দেখে যাচ্ছেন। আমি কিন্তু তারা ডেলি ব্লগ অথচ ডেলি দেখছি, আর আমিও ডেলি ব্লগ দিচ্ছি, আমি কিন্তু কমেন্ট অনেকের পাই না। তো আশা করি যারা একটু ব্যস্তর মধ্যে আছেন বা না দেখেছেন ভিডিওটা দেখে নেবেন। কারণ হচ্ছে সবাইয়ের কিছু না কিছু অসুবিধে হয়, সেটা আমরাও জানি বা আমাদেরও অসুবিধে হয়। আর এখন আমি আরও ব্যস্ততা, যেহেতু এখন পিওর পরীক্ষা চালু হয়ে গেছে, আমার আলাদা দুই বড় মেয়েদেরও এক্সাম চলছে, তো সবাইয়ের এক্সাম চালু হয়ে যেতে আমি খুব ব্যস্ততা হয়ে গেছি। তার মধ্যেও আমি টাইম বার করে আপনাদের ভিডিওগুলোকে কিন্তু চালিয়ে রাখছি। তো বন্ধুরা, যারা যারা ডেলি ব্লগ অবশ্যই আমার কমেন্ট পাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। কারণ হচ্ছে সবাই দুটো জিনিস চেয়ে থাকে যে আমি যে কষ্ট করে ভিডিও দিচ্ছি একটু ভিউজ হোক, দুটো লাইক হোক। তো প্লিজ সবাই লাইক দিয়ে একটু ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর একদম মনি হওয়ার পরে ডলার জমানোর মতন হচ্ছে না, তো প্লিজ একটু চেষ্টা করবেন ভিডিওগুলোকে চালিয়ে রাখতে। এমনও বলতে চাইছি না যে আমাকে অনেক বড় বড় কমেন্ট করুন, তাও আমি বলতে চাই না, ছোট কমেন্ট করলে চলবে, কিন্তু ভিডিওগুলো একটু আপাতত চালিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আজকের নতুন ভিডিওটা দেখা শুরু করুন। আশা করি ভালো লাগবে, কমেন্ট করবে, খুব সুন্দর লাগবে। তো চলুন দেখতে থাকুন। দেখুন এখন কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আমি এখানে কিন্তু এই যে ফেলে দিলাম, আর এটা জল এসেছে, তার জন্য জলের স্রোতে কাঁচড়াগুলো এই দেখুন পুরোটা চলে এসেছে, দেখেছেন? যতটা ভিজে আছে এই দেখুন সেই পরিমাণ চলে এসেছে। আর এখানে বিকেলে সবাই বসে আছেন, কত সুন্দর। এই দেখুন পায়রাগুলো ওখানে কত সুন্দর দানা খাচ্ছে, এই দেখুন উড়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। এই যে তো এখানে দেখুন কতটা ভালো লাগছে এই যে জলটা। আমি এই নদীর কথা আপনাদেরকে বলি, দেখতে পাচ্ছেন বেশ ভালো লাগছে, তাই না? এইটা কিন্তু সন্ধ্যার সময় এলে আমি দেখাতে পারি না, তার জন্য। এইখানে আমরা ওই দিকে যাই, ওই যে রাস্তা দূরে আছে, ট্রেন যায়। তো আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, এটা আর বেশি তো সেদিকে দেখাতে পারবো না। দেখুন খুব সুন্দর লাগছে জায়গাটা, ঘোলা ঘোলা লাগছে। এখন একটু মেঘলা মেঘলা আজকে হয়েছে, 3টের পর থেকে না কেমন একটু হালকা মেঘলা হয়ে গেছে, নাহলে এ সময় কিন্তু বোম্বেতে প্রচুর, মানে এখন 6টা 2-3 হয়েছে, এখন কিন্তু একদম রোদে রোদ, কিন্তু দারুণ দেখতে মেঘলা দেখা যাচ্ছে। যাই হোক, আজকে দেখাতে পারলাম, বেশ ভালো লাগছে। আর এই যে জল এসছে, জোয়ার ভাটা এসছে বলে এগুলো সব ভিজে, এই যে দেখতে পাচ্ছেন নিশান। আর এখানে একটা প্রোগ্রাম হবে, এই যে প্রোগ্রামের জন্য গাড়ি এসে ওই যে লাগাচ্ছে। আর এই যে কাঁচড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এরা কিন্তু পরিষ্কার করে দেবে। দেখুন কত সুন্দর নদীটা লাগছে দেখতে। এই দেখুন আজকে মেঘলা মেঘলা করেছে, তার জন্য মনে হচ্ছে, নাহলে কিন্তু বেশ রোদ থাকে এই সময়টা। এই যে বেশ ভালো লাগছে কিন্তু, আর খুব ঠান্ডা হাওয়াও আসছে। তো দেখুন এখানে একটা পার্ক আছে, চলুন ভিতরে আপনাদেরকে অবশ্যই ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। আর
कितना टाइम?
6:30 বাজে। দেখুন এখানে সবাই বসে আছে, বেশ ভালো লাগছে। পার্কের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। দেখুন কত সুন্দর দানা খাচ্ছে পায়রাগুলো, কাছে গেলে কিন্তু উড়ে চলে যাবে। এই দেখুন বেশ একটা দৃশ্য, খুবই সুন্দর লাগছে, তাই না? এই দেখুন, দেখুন পার্কের মধ্যে চলে এসেছে, কত সুন্দর আপনাদেরকে দেখাচ্ছি। পার্কটা বেশ সুন্দর, একদম খুব সুন্দর, দেখেছেন? অনেক বড় একটা পার্ক, খুব সুন্দর, আশেপাশে একদম সবাই খুবই সুন্দরভাবে ঘুরছে, দেখছে, বেশ ভালো লাগছে পার্কটা। আর বিকেলবেলা এইভাবে কিন্তু বেশি ভালো লাগছে। এই সময় বললাম না রোদ নেই, তো আজকে একটু মেঘলা হয়েছে, তার জন্য কিন্তু এরকম লাগছে, নাহলে কিন্তু খুবই সুন্দর। আর দূর থেকে পার্কটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দেখতে, অসাধারণ। এই যে মীরা ভায়ান্দার মহানগরপালিকা মহারাষ্ট্রের এতে খুব ভালো লাগে। দেখুন কি ভালো লাগছে না বন্ধুরা, দেখতে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। পিউ নেই, তাই আমি এই সময়টা এসেছিলাম, তাই আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম। এই দেখুন, দেখলাম সবাই আসছে, তাই আমিও চলে এলাম, তো তাই আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম। বেশ ভালো লাগছে, এই রকম কিন্তু আমার বেশ ভালো লাগে, একদম মন প্রাণ শান্তি হয়ে যাবে। সবাই কিন্তু বেশ ফটো তুলছে, ভালো ভিডিও করছে, পোজ নিচ্ছে আর মজা নিচ্ছে। দেখুন তো একদম বাঘের মাঝখানে বন্ধুরা আমি, যদি একবার মুখটা ঘুরিয়ে দিবে না আমাকে কিন্তু খেয়ে নেবে। দেখতেই পাচ্ছেন কত কাছে থেকে একদম আমি দাঁড়িয়ে আছি, মরণকে আমার ভয় নেই। তো বুঝতেই পারছেন কেমন, একটু মরণকে ভয়।